Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে পেঁয়াজের মিনি কচুরি। এই কচুরি কিন্তু দারুণ টেস্টি এবং প্রচণ্ড খাস্তা। চলুন কী কী উপকরণ লাগছে দেখা যাক। প্রথমেই আমি ময়দা নিয়ে নেব পরিমাণ মতো, ওই 2 কাপ মতো আমি ময়দা নেব, যা মানে যতটা প্রয়োজন আপনারা সেইভাবে ময়দাটা নেবেন। এবার কিছুটা জোয়ান আমি হাতে ঘষে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি তেল দেবো। তেলের পরিমাণটা একটু বেশি মানে দিতে হবে, কারণ এটা যেহেতু কচুরি খাস্তা হবে, আর তেলটা দিলে তবেই কিন্তু খাস্তা হবে। তেলটা মেখে নিয়ে দেখতে হবে মুঠো হচ্ছে কি, মুঠো হবে অথচ বালির মতো ঝরে পড়বে, সেই অবস্থায় থাকলে তবে বোঝা যাবে যে ময়ামটা আমাদের ঠিক আছে। দেখুন মুঠো হলো, বালির মতো ঝরেও গেল। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখা হয়ে গেছে। একটু ওপর থেকে তেল দিয়ে দেবো যাতে ওপরটা শুকনো না হয়ে যায়। তেল দিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো, আর সেই সময় স্টাফিংটা বানিয়ে নেব। এবার এখানে আমি 12 কোয়ার মতো ছোটো ছোটো রসুন নিয়েছি। সেই রসুনটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন খুব ছোটো ছোটো করে কাটছি, এবং কাঁচা লঙ্কাটাও আমি খুব ছোটো ছোটো করে কাটছি। ঝালটা যে যা স্বাদ মতো দেবেন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর এখানে 4টে পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, আর খুব সামান্য পরিমাণ তেল দেব, কারণ এতে তেল বেশি হয়ে গেলে কিন্তু অসুবিধা হবে পুরটা দিতে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। লবণটা দিচ্ছি এই কারণেই, আগে একটু নরম হয়ে গেলে ভাজতে সুবিধা হবে। এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা দিয়েও বেশ ভালো করে কষবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টিস্পুন দিলাম, আর ধনের গুঁড়ো হাফ টিস্পুন দিলাম, হলুদ দিলাম হাফ টিস্পুন। এবার সুন্দর করে এটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো চাট মশলা। আমি এখানে হাফ চামচ মতো দিচ্ছি। স্বাদটা যে যার বুঝে দেবেন, একটু টক টক ভাব আসবে, একবার চেখে দেখে নেবেন।
এবার আমি দিয়ে দেবো এখানে বেসন। এই বড় চামচের 1 চামচ মতো বেসন দেবো বাইন্ডিংয়ের জন্য, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে বাইন্ডিং হয়। এবার বেসনটা দিয়েও কষবো, কারণ এই বেসন ভাজার গন্ধ কিন্তু খুব ভালো লাগে। স্টাফিংটা আমাদের রেডি। এবার একটু ঠান্ডা করে নেব। এখানে আমি শুকনো ময়দা 3 চামচ মতো নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন সুন্দরভাবে ব্যাটারটা বানানো হয়ে গেছে, ময়দাটাও সেট হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। ওই পরোটা বা লুচির মতো লেচিগুলো করব, খুব বেশি বড় করব না। এবার শুকনো ময়দা দিয়ে রুটি বেলে নেব। বেশ পাতলা করে বেলে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তেল আর ময়দা দিয়ে, সেই ব্যাটারটা উপর থেকে সুন্দর করে সব দিকে মাখিয়ে দেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। প্রত্যেকে ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। দেখুন প্রত্যেকটা জায়গায় যেন ভালোভাবে পড়ে। এবার দুদিক থেকে মুড়ে দেব। আবার ওপর থেকে ব্যাটারটা মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে শুকনো ময়দা দিয়ে দেব। আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু বেলে দেব। এবার ধার থেকে এটা আমি সরুভাবে গুটিয়ে নেব।
এবার আমি একটা চপারের সাহায্যে বা ছুরির সাহায্যে দুটো ভাগ করে নিলাম। দেখুন প্রত্যেকটা লেয়ার কত সুন্দর এসছে। এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু বানিয়ে নেব। ব্যাস, প্রত্যেকটা বানানো আমার হয়ে গেছে দেখুন। এবার এটা আমি হালকা হাতে বেলে নেব। বেশি বড় করে বেলবো না। এবার এর মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছি পেঁয়াজের সেটা দেব। এবার চারদিক থেকে মুড়ে নেব। এটা কিন্তু আর বেলবো না, হাত দিয়ে একটু শেপ করে নেব ব্যাস। এইভাবে করলে এটা ভীষণ মুচমুচে হবে এবং যে প্রত্যেকটা পার্ট দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই পার্টগুলোর জন্য ভীষণ মুচমুচে হবে। এই দেখুন আমাদের পেঁয়াজের মিনি কচুরি বানানো হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। তেল এখানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম হলেই তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু সময় ধরে হালকা হাতে কিন্তু এটা ভাজতে হবে, তা নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। দেখুন উল্টে পাল্টে সব দিক বেশ লাল লাল করে ভেজে নেবো। একটু সময় ধরে, একদম হাই ফ্লেমে দেবেন না, বারবার উল্টাতে থাকবেন আর এইভাবে ভাজতে থাকবেন। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা খুবই মুচমুচে আর চায়ের সাথে তো এর জুড়ি মেলা ভার। বাকিগুলো সেম প্রসেসেই ভেজে নেব। ব্যাস, বানানো হয়ে গেছে আমাদের পেঁয়াজের খাস্তা কচুরি বা মিনি কচুরি। দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা এটা খাস্তা হয়েছে। দেখুন এটা চায়ের সাথে একদম জমে যাবে। সসে ডোবাবেন আর মুখে পুড়ে দেবেন। তো যাই হোক, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার তিনটেই করবেন। আর অবশেষে কি বলি, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো চলি, টাটা।